আমাদের এই বাউফলকে যদি ইনসাফ ভিত্তিক একটি বাউফল করতে হয়, আমাদের দলমত নির্বিশেষে সকলকে এগিয়ে রাখতে হবে। কি বলেন? ব্যবসায়ী ভাইরা তাদের উপার্জিত টাকায় মাথার ঘাম পায়ে ফেলে তারা উপার্জিত টাকা দিয়ে ব্যবসা করে, কিন্তু একটি দল দেখা যাচ্ছে, একটি মতের মানুষ দেখা যাচ্ছে, তারা তাদের পাওয়ার দেখিয়ে তারা এই ব্যবসায়ী ভাইদের কাছ থেকে টাকা নিচ্ছেন। আমরা আমাদের ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, আপনারা সকলে যার যার স্থান থেকে সীসা ঢালা প্রাচীরের মধ্যে একটি দুর্গ করে তুলুন। আমাদের এই বাউফলকে যদি ইনসাফ ভিত্তিক একটি বাউফল করতে হয়, আমাদের দলমত নির্বিশেষে সকলকে এগিয়ে রাখতে হবে। কি বলেন? আমরা চাই আমাদের জীবনের শেষ পর্যন্ত যদি আমাদের রক্ত দিতে হয়, আমরা আমাদের জীবনের সর্বোচ্চ যে আমরা বাউফল থেকে চাঁদাবাজ মুক্তি একটি বাউফল করব। আমরা চাই এই বাউফলের মানুষ যেন শাস্তি শান্তিমুক্ত একটি বাউফল করতে পারেন এবং চাঁদাবাজ মুক্ত একটি বাউফল করতে পারেন। আমরা দ্বিতীয়ত কোন চাঁদাবাজ বাউফলে দেখতে চাই না। আমরা প্রশাসনকে আজকে জানিয়ে দিতে চাই, আমার ভাইরা রোজা রেখেছেন, এই কষ্টের ভিতরে আজকে রৌদ্রের মুখে দাঁড়িয়েছেন, শুধু আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ, সারা বিশ্বের মানুষকে জানিয়ে দিতে চাই, আমাদের বাংলাদেশ, আমাদের বাউফলে আর কোন চাঁদাবাজ আমরা দেখতে চাই না। এজন্য আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন।
তিরিশটা দোকান। আমরা আমরা এই সমিতি থেকে আমরা পরশু দিন সিদ্ধান্ত নিচ্ছি। আপনার ভাই আসছিল এই বাস স্ট্যান্ডে, আইসা বলছে যে কেউ চাঁদা দেবেন না, কেউ চাঁদা নেবেন না, যদি কেউ দেন তাহলে হেও সমান অধিকারী, অপরাধী, এবং তারও বিচার হইবে, যে দেবেন তারও বিচার হইবে। আমরা পরশু দিন সিদ্ধান্ত নিয়েছি সব সমস্ত দোকানদাররা যেন আমরা এই চাঁদা দিয়ে ব্যবসা বাণিজ্য করবো না, যেহেতু আল্লাহর রহমতে আপনি এমপি হয়েছেন, আমরা চাঁদা দিয়ে ব্যবসা বাণিজ্য করবো না। এই হলো আমাদের প্রতিজ্ঞা হয়েছে সবার ভিতরে। এইটা করছি পরশু দিন। কালকে কালকে আইসা এই যে সোরাব কাকার ছেলে শান্ত, যারা সবসময় এই যে পাঁচ তারিখের পর থেকে চাঁদা খাইতো, আর আইসা এই আমার এই যে চাচা সভাপতি তারে ধরছে, টাকা দেন, এ কইছে আমি কোনো চাঁদা দিয়ে ব্যবসা করবো না। কইছে তার অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তুই রাস্তা নামলি তোরে কে এই এইখানে এই বাস স্ট্যান্ড, তারা এই কামই করে, এই এই সাদা সাদা উঠে
ছেলে বাড়ি কোথায়? এখানে বাড়ি?
তিন দিনের সময় দিয়ে তিন দিনের মধ্যে আমার
মারিয়ে ফেলাইবে।
আর একটা লোক আছিল না, আর একটা লোক সাক্ষাৎকার দিল, লোকটা কই?
এই কথা এই কথা শোনার পরে আমরা আবার সমিতি সবাই আসছি।
শান্তর নাম্বার আছে কারো কাছে?
দুই লাখ পঁচাশি হাজার টাকা যে নিয়েছে সেই লোকটা কই যে সাক্ষাৎকার দিল?
এই কথা শোনার পরে আমরা সব ব্যবসায়ীদের আবার বসছি স্যার। বসার পরে আমরা আবার সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা থানায় একটা পিটিশন দেবো কালকে, কালকের কথা, কালকে এই ঘটনা ঘটছে। আমরা সন্ধ্যার পরে দিয়ে থানায় একটা পিটিশন দরখাস্ত দিচ্ছি, যেটা সত্য এইটা লিখি আমরা একটা থানায় দরখাস্ত দিচ্ছি। থানায় আবার ওসি সাহেব বলছে কি যে আমি দশটার সময় আপনার ওই জায়গায় লোক পাঠাবো, দশটার সময়, আজকে দশটার সময়। আমরা যার যার মতো এসে দোকান খুলছি, দোকান খুললে আমি দোকানটা খুললে আমি সবার ওইখানে গেছি, ওই জায়গায় এই যে গেছি, আমার ওই ছেলে দশে তুই থানায় গেছিস না কালকে, এই শুরু করে দিচ্ছি। তার সাথে সবসময় অস্ত্রপাতি থাকে, সে যে কোনো মতো মারিয়ে ফেলাইতে পারে। এর নাম হলো শান্ত।
ওর ওয়ার্ডের সভা সেক্রেটারি, ওর বাবা বিএনপি।
তার বাবা
এই না সেক্রেটারি।
কিসের? কোন দ- কোন দলের?
আমরা আমরা আপনার কাছে আগেও বলছি, এখনো বলি, আমরা চাঁদা মুক্ত দেখতে মানে ব্যবসা করতে চাই। আমরা অন্তত আপনার আমলে হের পর কি হইবে সেটা হলো পরের কথা, কিন্তু আপনার আমলে আমরা চাঁদা মুক্ত ব্যবসা বাণিজ্য করতে চাই। এটা আপনার অঙ্গীকার, আমাকেও এটা আপনার কথাই আমরা বল পাইছি। আনালে আমরা আগের মতো দিয়ে দিতাম, আনালে আগের মতোই আমরা দিতাম। আপনি এই কথাটা না বললে আমরা এই শক্তিটা পাইতাম না। যেহেতু আপনার কথা শক্তি পাইছি, এটা আমাকে ভালো মন্দ আপনাকে আমাকে ব্যবসায়ী আপনারই দেখতে হইবে।
পনেরো দিন আগে
মার খেলাইতে মানে তিন দিন সময় দেন।
আমরাও তো পনেরো দিন আগে এসে বলছি, আপনারে বলছি না।
জি, আসসালামু আলাইকুম। আহ, ওই যে আহ, কালাইয়ের যে ঘটনাটা, এটা কি আপনার নলেজে আছে? এখানে এই যে এই দাসপাড়ার এখানে? জি জি, না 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 না, এই যে এখানে এই যে ইট বালু সিমেন্ট ব্যবসায়ী, রড সিমেন্ট ব্যবসায়ী যারা, ওনারা তো আজকের, হ্যাঁ আজকের।